আমি আমার এই প্রিয় স্বাধীন মাতৃভূমির আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী প্রজন্ম এবং জনতাকে অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই যে স্বাধীনতার পরে দুই হাজার আট সাল থেকে সত্যিকারের নতুনভাবে আমাদের স্বাধীনতা বন্দী হয়ে পড়েছিল গণভবনে। আমরা সতেরো বছরের যে দুঃশাসন, এই দুঃশাসন থেকে রাজনৈতিক দলরা শত চেষ্টা করেও জাতিকে মুক্ত করতে পারেনি। অবশেষে বাংলার দামাল ছেলে ছাত্র সমাজ তারা মাঠে যখন নামলো, মাঠে নামার পরে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী তাদের আত্মবলিদান দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছে। বাংলাদেশের স্বাধীনতা যেটা গণভবনে আটকা পড়ে গিয়েছিল, গণভবন থেকে আমাদের স্বাধীনতার যে বন্দিদশা সেই জিঞ্জিরা মুক্ত করেছে, পরাধীনতার শৃঙ্খল ছুঁড়ে ফেলে দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ এবং জনতা। এবং এই কারণে আমি আমার দেশের প্রাণপ্রিয় শিক্ষার্থী প্রজন্ম এবং আমার দেশের এই জনতাকে আমি অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই। একই সাথে যারা জীবন উৎসর্গ করেছে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, না খেয়ে থেকে তৃষ্ণার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, জীবনের কোনো মায়া না করে শুধু মাতৃভূমির মঙ্গলের জন্য যারা আত্মাহুতি দিয়েছে এবং রাজপথে একটানা থেকে আজকে স্বাধীনতাকে নিশ্চিত করেছে, তাদেরকে আমি অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই। দাবি একটাই, যে সকল শিক্ষার্থী এবং যে সকল জনতা মারা গিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে যেন বীরশ্রেষ্ঠের মর্যাদা দেওয়া হয়। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের বীরশ্রেষ্ঠের মর্যাদা চাই। এবং আমি সবাই আজকের এই দিনে সকল দেশবাসীকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই এবং আমি সত্যিকারের মুক্ত দেশে, স্বাধীন দেশে আজকে যেন দাঁড়িয়ে কথা বলছি। সবাইকে ধন্যবাদ।